সালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আমরা ভেটেরিনারি ওষুধ পরিচিতি পর্বে একটা নতুন ওষুধ সম্পর্কে জানব। ওষুধটার নাম হচ্ছে রেডি জিঙ্ক ছয়শো। এই রেডি জিঙ্ক ছয়শোর সাথে আরও একটা কিন্তু সেম টাইপেরই আছে, সেম কাজ সেম ইয়া, ওইটা হচ্ছে রেডি জিঙ্ক দুইশো। এটা হচ্ছে বেসিক্যালি বোলাস আকারে পাওয়া যায়, আর এটা Popular কোম্পানির একটা খুব ভালো প্রোডাক্ট, জিঙ্ক সাপ্লাই দেয় বডিতে। কোন কোন ক্ষেত্রে আমরা এটাকে ব্যবহার করব? গবাদি পশুর খুরা রোগের যে ক্ষতটা হয় খুরের ভিতরে, সেই ক্ষতটা দূর করার ক্ষেত্রে এটাকে ব্যবহার করা যায়। এছাড়াও ওই যে ধরেন যে ষাঁড়ের স্পার্মের যে কোয়ালিটি আছে, বীর্যের কোয়ালিটিটাকে আরেকটু বাড়ানোর জন্য তখন এটাকে ব্যবহার করি। আর এই জিঙ্ক যখন ব্যবহার করা হয় তখন আপনারা জানেন যে এটা দৈহিক ওজনকে অনেক বাড়ায় দেয় এবং ডায়রিয়া প্রতিরোধের ক্ষেত্রে বেশ ভালো কার্যকরী ভূমিকা পালন করে এই জিঙ্ক। তো সেই দুইটা ক্ষেত্রেও এটাকে খুব ভালো রকমের ব্যবহার করা যায়। এখন এই যে রেডি জিঙ্ক ছয়শো বা রেডি জিঙ্ক দুইশো যেটা বললাম, এটাকে কতটুকু আমরা ব্যবহার করব। আপনারা মনে রাখবেন রেডি জিঙ্ক ছয়শো যেটা আছে সেইটা একটা বোলাস আপনারা ব্যবহার করবেন দুইশো চল্লিশ থেকে তিনশো কেজি বডি ওয়েটের জন্য। আর রেডি জিঙ্ক দুইশো যেটা সেইটা ব্যবহার করবেন একটা বোলাস আশি থেকে একশো কেজি বডি ওয়েটের জন্য। দুইটাই মূলত পাঁচ দিন পাঁচ দিন খাওয়াইতে হবে। তাইলে রেডি জিঙ্ক ছয়শো সেটা হচ্ছে একটা বোলাস ব্যবহার করবো দুইশো চল্লিশ থেকে তিনশো কেজি বডি ওয়েটের জন্য। আর রেডি জিঙ্ক দুইশো যেটা সেটা খাওয়াবো একটা বোলাস আশি থেকে একশো কেজি বডি ওয়েটের জন্য। রেডি জিঙ্ক ছয়শো যেটা সেটা পাওয়া যায় মূলত দশটা বোলাস একটা ট্যাবলেটের ফর্মের যে ইয়াটা আছে প্যাকেটের মধ্যে। আর রেডি জিঙ্ক দুইশো যেটা সেইটা আপনারা একটা প্যাকেটের মধ্যে পাবেন মোট বিশটা বোলাস। এরকম দুইটা আলাদা আলাদা প্যাকেটে পাওয়া যাবে। ওষুধটি সম্পর্কে যদি আপনার আরও কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন। আর আমাদের কিন্তু এই পশু চিকিৎসা সম্পর্কিত একটা গ্রুপ আছে, আপনারা চাইলে সেই গ্রুপে জয়েন হইতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে। আর যে কোনো ধরনের পরামর্শ বা সহযোগিতার জন্য স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করবেন।